আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা কথাবার্তা বলবো বাংলাদেশে Hero মোটরসাইকেলের ফেব্রুয়ারি 2025-এর দামের উপরে পর্যালোচনা। দামগুলো বলবো না, সেগুলো পেয়ে যাবেন ইউটিউব থেকে যারা দেখছেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেয়ে যাবেন আমার মাথার ঠিক টুকটুক উপরে। চলেন আমরা আমাদের কথাবার্তাগুলো শুরু করি। Hero মোটরসাইকেলের দামের আপডেটের পর্যালোচনা ফেব্রুয়ারি 2025-এর।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
পর্যালোচনার এক নম্বরে বড়টা দিয়েই শুরু করি। Hero র সবচেয়ে বড় বেশি সিসির মোটরসাইকেল যেটা বাংলাদেশে আছে সেটা হচ্ছে Hero কারিজমা এক্সএমআর 210। এই মোটরসাইকেলটা নিয়ে উদ্বোধনের পর থেকেই নানান ধরনের নাটক, সিনেমা, মুভি ইত্যাদি আমরা একের পর এক একে দেখেই যাচ্ছি। যেমন যখন এটা উদ্বোধন করা হইল তখন সেটা মানে কি করছিল, 1 লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে বাজারে ছাড়লো 4 লক্ষ টাকা দিয়ে। আবার কি হয়েছে, 1 লক্ষ টাকা যোগ করছে নভেম্বর 2024-এ, তারপরে সেটার দাম হয়ে গেল 5 লাখ টাকা। ওই নভেম্বর 2024-এর আগ থেকে একেবারে এটার দাম ছিল কিন্তু 4 লাখ টাকাই। আবার দেখা গেছে কি গত ডিসেম্বর মাসে এটার মধ্যে আবার 75,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা শুরু করলো 4,25,000 টাকা। আচ্ছা, এই যে কারিজমা এক্সএমআর Hero র একমাত্র বেশি সিসির সম্পদ বাংলাদেশের, এইটারে নিয়ে দাম নিয়ে এত কিছু করা হচ্ছে, তারপরেও কিন্তু মানে কোনোভাবেই এই মোটরসাইকেল ভালোভাবে আলোর মুখ দেখতে পাচ্ছে না, মানে মানুষজন গ্রহণ করছে না। কারিজমা এক্সএমআর 210 বাংলাদেশে যখন উদ্বোধন হয় এবং উদ্বোধনের আনুমানিক 15-20 দিন বা এক মাস আগ থেকে উদ্বোধন হওয়ার পরেও 1-1.5 মাস প্রচণ্ড রকমের হাইপ ছিল সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে, ইউটিউবে, ফেসবুকে কারিজমা নিয়ে একেবারে পুরো আলোচনা পুরো তুঙ্গে ছিল এবং এত লম্বা লম্বা পজিটিভ গল্প শুনছি বইলা শেষ করতে পারবো না। কিন্তু উদ্বোধন হওয়ার 3 থেকে 4 মাসের মধ্যে আনন্দের বেলুন একেবারে ফুস করে চুপসায় গেছে এবং সেই যে চুপসাইছে তো চুপসাইছেই, এখন পর্যন্ত চুপসানোর মধ্যেই আছে। আসলে কারিজমা এক্সএমআর 210 বাংলাদেশে ভাত এক্কেবারে পায় নাই, এর অবস্থা এক্কেবারে বাজে। তার উপরে কর্তৃপক্ষের এরকম দাম নিয়ে নাটক সিনেমা মঞ্চস্থ করাটা আমার মনে হয় এ বাইকের বাজারের জন্য আরও ভয়ঙ্কর রকমের ক্ষতিকর। ক্ষতি তো এমনিই হয়ে রয়েছে, তার উপরে এই ধরনের আচরণগুলো ভয়ঙ্কর রকমের ক্ষতিকর। দেখা যাক সামনে আমরা আর কি নাটক দেখতে পারি কারিজমা এক্সএমআর 210-কে নিয়ে। পর্যালোচনার 2 নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে কি Hero প্লেজার স্কুটার। এটা নভেম্বর 2024-এ এরকম একটা ভিডিওতে আমি বলছিলাম যে এটা ডিসকন্টিনিউ, কিন্তু পরবর্তীতে দেখা গেছে ডিসেম্বর 2024, জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2025-এ অল্প অল্প পরিমাণে কিছু কিছু শোরুমে পাওয়া যাচ্ছে, তাও সারা বাংলাদেশে না, বলতে গেলে ওই ডিসকন্টিনিউর মতনই। পর্যালোচনার 3 নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে কি Hero HF deluxe all black. এইটা Hero কর্তৃপক্ষ বের করছে হচ্ছে টিউবলেস টায়ার দিয়ে। হাসতেছি কেন, এই Hero একটা মোটরসাইকেল রে একটার মধ্যে দেয় টিউব টায়ার, একটার মধ্যে দেয় টিউবলেস টায়ার, একটার মধ্যে দেয় i3s, আরেকটার মধ্যে রাখে i3s ছাড়া, মানে একটার মধ্যে দেয় আবার স্মার্ট মিটার, আরেকটারে রাখে নর্মাল মিটার, মানে এইরকম একটারে কাইটা Hero অধিক মানে বেশি বংশবিস্তার করার জন্য খুবই মানে প্রখ্যাত একটা কোম্পানি হচ্ছে Hero. এইটার প্রমাণ আরেকটু পরে দিচ্ছি Hero স্প্লেন্ডার নিয়ে। তো পর্যালোচনার 4 নাম্বার ব্যাপার, এই যে বলতে বলতে চলে আসছি, সেটা হচ্ছে নভেম্বর 2024-এর জন্য স্পেলেন্ডর প্লাস ডিস্ক এবং স্পেলেন্ডর প্লাস স্পোর্টস, এটা ছিল নতুন। ডিসেম্বর 2024-এ স্প্লেন্ডর স্পোর্টসে আবার ডিস্ক ব্রেক এডিশন ব্যবহার করছে, মানে পায়ের মধ্যে একটা ডান্ডা বেরিয়ে দিয়ে দিছে, মানে ডিস্ক দিয়ে দিছে স্প্লেন্ডর স্পোর্টসের মধ্যে, হয়ে গেল এটা ডিস্ক ব্রেক এডিশন। এই কয়টা নিয়ে Hero স্প্লেন্ডারে মোট 6টা ভ্যারিয়েন্ট হয়েছে। আমি গত মাসের ভিডিওতে বলছিলাম, এবার প্রসঙ্গটা আবার টানলাম, বিষয়টা খুবই মজার, খুবই হাস্যকর। একটা 100 সিসির মোটর সাইকেলে তারা 6টা ভ্যারিয়েন্ট টানছে, চিন্তা করা যায়? আমার তো মনে হয় যে পৃথিবীর আর কোনো কোম্পানি এত বড় দুঃসাহস আর করতেই পারবে না, যেটা Hero বাংলাদেশে কইরা দেখাইছে। পারে ভাই, পারে, Hero বাংলাদেশ পারে, এটা মানে তাদেরকে স্যালুট দিতেই হবে। তা এখন এই যে স্প্লেন্ডার, আমার মনে হয় আর কোনো কোম্পানির গ্যারান্টি, আর কোনো কোম্পানির 100 সিসির মধ্যে এই ধরনের 6টা ভেরিয়েন্ট বের করা হয় নাই। তা আমার মনে হয় এই 6টা ভেরিয়েন্ট দিয়ে Hero বাংলাদেশে 100 সিসির মাঠটারে পুরাপুরিভাবে দখল করে ফেলার চিন্তা ভাবনায় আছে। দেখা যাক কি হয়। শত হইলেও তারা 6টা ভেরিয়েন্ট বাইর করছে, সবার আগে এইটার ব্যাপারে তো আমাদেরকে প্রচণ্ড রকমের খুশি হইতেই হবে, তাই না? আপনি খুশি হয়েছেন কিনা অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এবারে আমরা চলে আসি পর্যালোচনার 5 নম্বর ব্যাপারে, সেটা হচ্ছে কি Hero হাঙ্ক 150R DD ABS, এটা কিন্তু স্টক আউট হয়ে গেছে, ডিসকন্টিনিউ।
না, এই আনন্দের দীর্ঘশ্বাসটা কিন্তু আমার না, এটা হচ্ছে কিন্তু কর্তৃপক্ষের। তারা কিন্তু হাফ ছেড়ে পাচ্ছে, কারণ এটা Hero র জন্য ভয়ঙ্কর রকমের একটা বিস্ফোরা ছিল। কেন বিস্ফোরা ছিল? এই মোটরসাইকেলটা বাংলাদেশের মানুষজন গ্রহণ করেই নাই। এত সুন্দর প্রাইস দিয়ে এটা উদ্বোধন যখন করা হইল তখন থেকে এই 2024 বা 25 সাল পর্যন্ত এইটা মানুষজন একদমই গ্রহণ করে নাই। এইটার মধ্যে 20,000 টাকা ডিসকাউন্টের অফার চলছে দফায় দফায় অনেক দিন, তারপরে থাইল্যান্ড ভ্রমণের অফার চলছে, তারপরে কিস্তির সুবিধাতেও এটারে অন্তর্ভুক্ত করছে। এরপরেও মানুষজন এটারে গ্রহণ করেই নাই, খুবই বাজে অবস্থা ছিল। তারপরে যাই হোক, বহু কষ্টে সৃষ্টে Hero কর্তৃপক্ষের কর্মীদের ঐক্লান্তিক প্রচেষ্টায় এটা তাদের স্টক সম্পূর্ণ আউট করতে সক্ষম হয়েছে। ব্যাপারটা সেরকম না, আসলে কিন্তু সেই রকম। এই এবিএসটা হাঙ্ক 150R এর যখন উদ্বোধন হয়েছিল তখন বাজারে সিঙ্গেল চ্যানেল এবিএস এর 150 সিসির মোটরসাইকেলের মধ্যে এইটা ছিল সবচেয়ে কম দামের। কিন্তু বেশ কিছু কারণে এই মোটরসাইকেলটা মার খাইছে, এবং কি কারণে মার খাইছে এগুলো নিয়ে আমি অতীতে একটা ভিডিও বানাইছিলাম। যদি আবারও সেই গল্প শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের প্রেক্ষিতে আমি হয়তোবা সেই কন্টেন্টটা আবার রেকর্ড করে সবাইকে শোনাইতে পারি। এবারে হচ্ছে আমরা যাব পর্যালোচনার 6 নাম্বার ব্যাপার। আহারে, এটাও আর একটা দুঃখের কাহিনী। সেটা হচ্ছে কি, Hero থ্রিলার 160R 4V, ইস, এইটার কপালেও ওই হাঙ্ক 150R DD ABS এর অলক্ষীটা ভর করে ফেলছে। এইটা মানুষজন গ্রহণ করেই না, শোরুমে মাসের পর মাস পড়ে থাকে ডিসপ্লেতে, কেউ কিনতে চায় না, ওর দিকে ভালোভাবে তাকায়ও না। আমি কয়েকটা শোরুম ভিজিট করছি গত বেশ কয়েক মাস ধরে, এই শোরুমগুলো ভিজিট করে বিক্রেতাদের কাছ থেকে এমন তথ্যই কিন্তু আমি পাইছি। এইটা কোম্পানির জন্য কিন্তু আরেকটা ভয়ঙ্কর রকমের মাথা ব্যথার কারণ। বুঝি না, Hero একটা মাথা ব্যথার কারণটা খেদায়, আরেকটা মাথা ব্যথার কারণ তৈরি হয়, ভয়াবহ ব্যাপার। এখন এই Hero থ্রিলার 160R 4V thriller 2V first generation থেকেও কিন্তু আরও উন্নত। তারপরেও বাজারে এর অবস্থা একেবারে লারেলাপ্পা, একেবারে বিক্রি নাই। এখন কোম্পানি বিক্রি বাড়ানোর জন্য এটার কিস্তি সুবিধায় অন্তর্ভুক্ত করছে, মাসখানেক হয়েছে। তার উপরে ডিলারদের মাধ্যমে বিভিন্ন এলাকায় টেস্ট রাইডেরও ব্যবস্থা করছে, তারপরেও আশানুরূপ কোনো সাড়া নাই। বর্তমানে 4Vর যে মডেলগুলা, মানে Hero থ্রিলার 4Vর যে মডেলগুলো আমরা বাংলাদেশের বাজারে পাচ্ছি, এগুলা খুবই দ্রুত চিরদিনের মতন হারিয়ে যাবার সম্ভাবনা তৈরি হচ্ছে।
Hero র সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী এইসব মডেল ডিসকন্টিনিউ করে দিবে কোম্পানি, কারণ এটা কোম্পানির জন্য লস, অ্যান্ড কোম্পানি তো লসের বোঝা টানবে না, এটা খুবই স্বাভাবিক। আমার হইলেও আমি একই সিদ্ধান্ত নিতাম। এবারে আমরা পর্যালোচনার 7 নম্বর ব্যাপারে আসবো, গরম ব্যাপারে আসবো। গরম ব্যাপারটা কি? এই মুহূর্তে বাংলাদেশে Hero র গরম প্রোডাক্ট সেটা হচ্ছে Hero Xtreme 125R। কেবলমাত্র নভেম্বর 2024-এ, সরি অক্টোবর এর 24 তারিখ 2024-এ বাংলাদেশে এটা প্রবেশ করে। নভেম্বরের শেষ সপ্তাহ থেকে এটা কিন্তু ডেলিভারি করা শুরু হয়, ডেলিভারি এখনও চলমান। শোরুমের কর্মীরা যথেষ্ট দম ফাটানো ব্যস্ততার মধ্যে কাটাচ্ছে এই মোটরসাইকেলটির ডেলিভারির কার্যক্রমে। দেখা যাচ্ছে এটা কিন্তু ক্রেতাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলছে। এর প্রধান কারণ হচ্ছে এর অ্যাগ্রেসিভ লুকিং। বাংলাদেশের মানুষ লুকিংটাকে মারাত্মকভাবে প্রায়োরিটি দেয়, ভিতরে যা মন চায় তাই থাক, দেখতে সুন্দর হইতে হবে, মারাত্মক প্রায়োরিটি দেয়। এইটার অ্যাগ্রেসিভ লুকিংটা এই মারাত্মক লুকিং প্রিয়দেরকে বেশ ভালোভাবে একটা নাড়াচাড়া দিছে। তারপরে হচ্ছে কি, পেছনে আছে 120 সেকশনের টায়ার, এইটাও কিন্তু বাংলাদেশের মানুষজন মুড়ির মতন পছন্দ করে, মুড়ির মতন। একটা ইঞ্জিন মিঞ্জিন যা মন চায় তাই হোক, পেছনে যদি 120 টায়ার থাকে আমাদের বাংলাদেশিরা ব্যাপকভাবে এটারা খায়। আমি এমনও দেখছি শোরুমে 100 সিসির মোটরসাইকেল ক্রয় করতে যায় ক্রেতারা, গিয়ে বলে চাকাটা চিকন লাগে। মানে 100 সিসির মোটরসাইকেলও আমাদের দেশের মানুষজন 110, 20, 30 সেকশনের টায়ার খোঁজে। মোটা চাকার নেশা আমাদের বাংলাদেশিদের মধ্যে এত মারাত্মক। এখন মানুষ আসলে ইঞ্জিনের মান নিয়ে যতটা গবেষণা করে সিদ্ধান্ত করে, তার চেয়ে অনেক বেশি গবেষণা করে কিন্তু লুকিংয়েও পেছনের মোটা চাকা নিয়ে, যার পুরোটাই কিন্তু এক্সট্রিম 125 এর মধ্যে আছে, তো বিক্রি তো হবেই। এবং Hero বর্তমানে কিন্তু বাজারে বাংলাদেশে অন্যান্য সবগুলা কোম্পানিকে পেছনে ফেলাই দিছে, তাদের সেলস ভলিউম সবচাইতে বেশি গত ডিসেম্বর, জানুয়ারি এবং এই ফেব্রুয়ারিতে, একমাত্র এক্সট্রিম 125 আর দিয়ে। এবং এক্সট্রিম 125 আর কিন্তু Hero র অন্য কাস্টমারদেরকে খেপাইয়ে দিছে। খেপাইয়ে দিছে কিরকম, যেমন এই এক্সট্রিম 125 আর প্রোডাকশন এবং ডেলিভারি এই কাজগুলো সম্পাদন করতে গিয়ে Hero কর্তৃপক্ষ এতটাই ব্যস্ত হয়ে গেছে, এটার প্রতি তাদের ফোকাস এত বেশি, যার কারণে কিছু ছোট ছোট মোটরসাইকেল আছে যেগুলো 100, 110, 125, ওই মোটরসাইকেলগুলোর দিকে Hero কর্তৃপক্ষের মনোযোগ কমে গেছে। এখন এই মোটরসাইকেলগুলো যারা ক্রয় করতে যাচ্ছে শোরুমগুলোতে, তারা দেখা যাচ্ছে ওই মোটরসাইকেলগুলো পাচ্ছে না। মানে Hero কর্তৃপক্ষ পুরা ফোকাস একদম সর্বশক্তি ঢাইলা দিছে এখন এক্সট্রিম 125 এর কাস্টমারের দিকে। ছোট এর বাইরে অন্য গাড়ি যারা কিনতে চাচ্ছে, অর্থাৎ Hero র 100, 110, 125, ওইগুলার দিকে আসলে তাদের কোনো মনোযোগ নাই। তো ওই কাস্টমাররা একটু রাগ করে আর কি, খেপে আর কি, যে সবাই যদি এক্সট্রিম নিয়ে লাফালাফি করে তাহলে আমরা যে গরিব মানুষ, আমরা যে এর চেয়ে আরও কম দামের গাড়িগুলো কিনতে চাচ্ছি, আমরা কোথায় যাব? এবারে হচ্ছে আমাদের পর্যালোচনার 8 নম্বর ব্যাপার, সেটা হলো কি Hero Passion X Pro i3S 110, এইটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,17,000 টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে। আমার কাছে কিন্তু এটা ডিসকাউন্ট প্রশ্নবিদ্ধ, আমি গত মাসে বলছিলাম, এবার আবার রিপিট করতেছি। কারণ হচ্ছে এইটার ইঞ্জিন হচ্ছে Hero র ইতিহাসে সবচাইতে বাজে ইঞ্জিন এবং বিক্রিতে এটা যথেষ্ট রকমের পিছিয়ে। শুধুমাত্র Hero Passion X Pro i3S disc ই নয়, আরও আছে এই ইঞ্জিন দিয়ে, যেমন Hero Passion X Pro Xtec, Hero Passion X Pro drum, এইটার ইঞ্জিনও কিন্তু একই এবং এই ইঞ্জিনের অবস্থা একেবারেই একই, একেবারে বাজে ইঞ্জিন Hero র ইতিহাসের মধ্যে। সুতরাং এই সমস্ত বাজে ইঞ্জিনের মোটরসাইকেল থেকে নিরাপদ দূরত্ব বজিয়ে রাখা আমি মনে করি সবচাইতে ভালো। তবে জানুয়ারি 2025 এবং ফেব্রুয়ারি 2025-এ আসলে এই মডেলটা আর পাওয়া যাচ্ছে না বললেই চলে। কিছু ডিলারের কাছে হয়তোবা খুব সীমিত স্টক থাকতে পারে। পর্যালোচনার সর্বশেষ ব্যাপার 9 নাম্বার, সেটা হচ্ছে 2025 সালে এক্সপালস 210 বাজারে ছাড়ার কথা আছে। বাংলাদেশে হাই সিসি মোটরসাইকেল যখন অনুমতি দেয় বা অনুমতি দেওয়ার মাসখানেক আগ থেকেই শুনতেছিলাম যে এটা বাংলাদেশে আসবে আসবে। আজকে দেখেন এক বছরের উপরে হয়ে গেছে, এখনো আমরা শুনেই যাচ্ছি এটা আসতেছে আসতেছে, এই সেই, এখনো আসে না। কি জানে করে আল্লাহ জানে। পাশাপাশি আসার সম্ভাবনা কিন্তু আছে Hero জুম নামের একটা স্কুটার। এই স্কুটারটা যদি বাংলাদেশে আসে, দেখবেন স্কুটার প্রেমীদের মধ্যে কিন্তু ব্যাপক একটা সাড়া ফেলে দিতে পারে, যদি খালি মূল্যটা ঠিকভাবে নির্ধারণ করা হয় আর কোয়ালিটিটা যদি মেনটেন করা হয়। অন্যদিকে বাংলাদেশে আরও আসার কথা আছে Hero হাঙ্ক 150R এবং থ্রিলারের নতুন সংস্করণ, মানে হাঙ্কের যে লাইন আপটা, 150R এর যে লাইন আপটা, এই লাইন আপটাকে Hero আবার পুনর্গঠিত করতে চাচ্ছে আপডেটের মাধ্যমে। পাশাপাশি ফ্লপ হওয়া Hero থ্রিলার 160R 4V, মানে থ্রিলারের যে লাইন আপটা, এটাকে আরও স্ট্রং করতে যাচ্ছে 160 সেগমেন্টে এই নতুন আপডেটের মাধ্যমে। এখন দেখা যাক কবে আসে, কি আপডেট করে। আবার সাম্প্রতিক সময়ে কিন্তু ভারতে কারিজমা এক্সএমআর 250 সিসি উদ্বোধন হয়েছে, এটাও আসার ব্যাপারে কথাবার্তা শোনা যাচ্ছে। এখন ভবিষ্যতে আসলে বলে দিবে Hero কর্তৃপক্ষের আর এই সমস্ত বাইকের ব্যাপারে মতিগতি কি, কোনটা কবে আনে ইত্যাদি এবং ইত্যাদি। দেখা যাক কি হয়। তাহলে ফেব্রুয়ারি 2025-এর Hero মোটরসাইকেলের দামের আপডেটের উপরে পর্যালোচনা এইখানেই শেষ হয়ে গেল। বিদায় নিয়ে নেব আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।